এই তো পঞ্চাশ টাকা নিয়ে চলো।
কত টাকা নেবো?
তাহলে শুধু মিষ্টিই নিয়ে, আর কিছু নিতে হবে না। আমি খুঁজে পাইনি। কি দারুণ কালারটা বলুন তো। ইন্দ্রর ঘরের দরজা বন্ধ দেখে ফড়িং বারবার ধাক্কা দিচ্ছে, ভাবছে বাবাই এখনো ঘুম থেকে ওঠেনি। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ বুধবার, গণেশ চতুর্থী। পুপুর এক বান্ধবীর বাড়িতে গণেশ পুজো হয় ছোট্ট করে, তা সেখানে পুপুর নিমন্ত্রণ রয়েছে। আবার ওই রুটেই ওর টিউশন। তা ওই বান্ধবীর বাড়িতে গণেশ চতুর্থীর প্রসাদ খেয়ে টিউশনে চলে যাবে। আর আজ রাতে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, কাল ভোরবেলায় সে রওনা দেবে ছটা সাড়ে ছটা নাগাদ। তা পাড়ার এক টোটোওয়ালা দাদাকে বলে রেখেছি যে আপনি বাড়ির গেটের সামনে টোটো নিয়ে দাঁড়িয়ে থাকবেন, কারণ অত সকাল সকাল না টোটো পাওয়া যায় না। সে যাই হোক, চলুন বান্ধবীর বাড়িতে গণেশ চতুর্থীর উৎসব, একটা ভালো জামা পরে যেতে হবে, সেই কারণে এটা সেলাই করে দেবো সাইড দিয়ে। আর আমার ফড়িং ঠাকুর ঘরে উঠতে পারছে না, কারণটা এই বেলুন না ওঠাই ভালো, খুব হুজ্জুতি করছে। এখন মাঝে মধ্যে টয়লেট পেলে ঠাকুর ঘরে এসে করে দিয়ে পালাচ্ছে। কে অত পরিষ্কার করবে গো? আমি ওই সারাদিনে দুইবার ঠাকুর ঘরে আসি, হাঁটু কোমরের ব্যথায় বাঁচি না। ঠাকুরের প্রতি ভক্তি ভালোবাসা রাখতে গেলে ঠাকুরকে সবসময় সাথে সাথে রাখতে হয়। ওই তিনতলায় ঠাকুর ঘর আর একতলায় আমি হাঁটু কোমরের ব্যথা নিয়ে বসে রয়েছি, ও মনে হয় না দায় সারা ঠাকুর পুজো দেওয়া যাকে বলে সেরকমই হচ্ছে। দেখুন বুকের ভেতরটা ধরাস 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 করছে, বৃষ্টি হচ্ছে। এই হ্যান্ডেলওয়ালা ঝুড়িতে করে না ফুল তুলতে সুবিধা হয়, হাতের মধ্যে বাঁধিয়ে নাও, তারপরে কোথায় কি ফুল হয়েছে টুকিয়ে ঝুড়িতে রাখো, তাই না গো বন্ধু? আমি একটা বেতের ঝুড়ি কিনবো বলে ভেবেছিলাম রথের মেলায়, এবছর ওই ঝুড়ি বেতের দোকানটা বসেনি, বসেছে হয়তো, আমি খুঁজে পাইনি। কি দারুণ কালারটা বলুন তো, আমার এই জবা ফুলের কালারটা ভীষণ ভালো লাগে। আর কোনো গাছে একটাও ফুল হয়নি। আহা, কালকে গনগনে রোদে পাতাগুলো ছারখার হয়ে যাচ্ছিল, আজকে একটু বৃষ্টির জল পেল, ওদেরও শান্তি, আর আমাকে গাছে জল দিতে হলো না এক্সট্রা করে, এটাও আমার শান্তি। চলেন, হয়ে গেছে, আর ফুল ফল নাই।
এই তুমি বেলুন ভয় পেলে না? সব ভয়কে জয় করে মা ছাদে গেছে, মায়ের পেছন পেছন চলে আসলো গো। কি ছেলে কোথায়?
কোথায় চলে গেছে?
এই তো টুকি। আমার মেয়ের জামাটা ফিটিংসই ছিল, এর আগে করে দিয়েছি, তার মনে নেই।
হুম।
দেখেছিস, এত পরিমাণে জামা হয়ে গেলে ঠিক থাকে না, কোনটা ফিটিংস কোনটা ফিটিংস নয়, কোনটা পরা যাবে কোনটা যাবে না। একটা দুটো গোনাগুনতি হলে দেখতিস, টের পেতিস। চলুন, আমাকে আর মেশিনে বসতে হয়নি বাবা, নাহলে এই নতুন করে সাদা সুতো ভরতে হতো, অনেক কায়দা। সকাল সকাল এই এত হাঙ্গামা ভালো লাগে না। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। বেলুন দেখে ফড়িংয়ের হাঁটু পা কাঁপছে, তাও সাহস করে মায়ের সঙ্গে ঠাকুর ঘরে যাওয়া যায়। ওই ঠাকুরকে একটা বাতাসা দিই, সেটা খেতে হবে তো। বাবা আবল তাবল যাই খাক না কেন, ঠাকুরের প্রসাদটা না খেতে পারলে ওর পেট খালি থাকে। পুকুকে বললাম ছাতুগুলি দিয়ে খেয়ে যা, বলে না সময় নেই। ওই পাতলা করে একটু ছাতুটা গুলিয়ে দিই। হ্যাঁ শোনা, মায়ের কথা শুনতে হয়।
ঠিক আছে, আমি বেরোচ্ছি।
টাটা বাবা, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ বাবাই কিন্তু ফোন করে জিজ্ঞাসা করবে মেয়ে এসছে কি আসেনি, এসছে কি আসেনি, কৈফত দিতে দিতে। হ্যাঁ বাবা, টাটা টাটা টাটা। মা দিদিকে টাটা করেছো? ফড়িং সকালে ব্রিটানিয়া বিস্কুট খেলো না, তাই ক্রিম কেক আর বিস্কুট দিয়েছি। এবারে আমি আমার জন্য এক কাপ চা বানিয়ে নিই, তারপরে শুধু আলিস্য আর আলিস্য কাটবে। কাজে কর্মে তাড়া নেই, কাজ আছে অনেক, কিন্তু ওই ইন্দ্র থাকলে যে তাড়াটা লাগে, যে দুটোর সময় খেতে আসবে, সকাল এগারোটার সময় ইন্দ্র ঘর থেকে বেরোবে, তার আগে আগে সব কিছু করে নিতে হবে, ওই তাড়াটা নেই। হাঁটছি, চলছি, ঘুরছি, ফিরছি, কাজ করছি, তার উপরে আমার একার পেট, যা কিছু রান্না করছি, এই তো না। কি জোরে বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে যাবে। এখন আমাদের বাড়ির সামনে থেকে টোটো অটো কিচ্ছু পাওয়া যায় না, টোটো নিয়ে দাঁড়িয়ে থাকলেও তারা কোথাও যাবে না। তিন চারজন প্যাসেঞ্জার যায়, একজন হলে মুখ ঘুরিয়ে বসে থাকে, সারাই যাবে না। আ যাবে যাবে না, বুঝেছেন? তা একা কোথাও যাওয়ার হলে দুই তিনজন কোথা থেকে জোগাড় করে নেব বলেন তো? হ্যাঁ, এগুলো কি উচিত?
আর উচিত অনুচিতের পাঠ কে কাকে পড়ায়। তা কালকে পুপু ওই সকালবেলা বেরোবে, টোটোওয়ালাকে বলে রেখেছি যে দায়িত্ব মতো এসে নিয়ে যেও আমার মেয়েটাকে। বাড়ি থেকে ঠিক টাইমে বেরোতে না পারলে আবার ট্রেনটা ধরতে পারবে না। কিন্তু টিকিট ফিকিট সব কেটে খামে ভরে, তারপরে পুপুর যে কম্পিটিটর কার্ড লাগবে ক্লাব থেকে তুলে রেডি করে রেখে গেছে, বুঝেছেন? শুধু পুপু কাল সকালবেলায় নিজের জামা কাপড়ের ব্যাগ কাঁধে নিয়ে রওনা দেবে, ট্রেন ধরবে, ব্যাস আসানসোল স্টেশন থেকে ইন্দ্রকে নামিয়ে নেবে। বুঝতে পেরেছি? পাউডার দুধ দিয়ে চা বানালে যদি চাটা বেশি ফোটান না, চায়ের কালার মাটি মাটি হয়ে যায়। ওই জন্য চা চিনি ভালো করে ফুটিয়ে নিয়ে নামানোর ঠিক আগের মুহূর্তে পাউডার দুধটা গুলে দিয়ে দিয়েছি। আর সকালের চাটা বিছানায় বসে খাওয়ার আনন্দই আলাদা, তাই না বন্ধু? এই সোফাটা খাটের সঙ্গে লাগিয়ে রাখলে ওর উঠতে নামতে সুবিধা হবে, কিন্তু এটাকে লাগিয়ে দিলে আমি এই মাঝখানে ঢুকে গাছে জল দিতে পারবো না। বুঝেছেন কি সুন্দর উঠে গেল সোফার মধ্যে। আমাদের খাটটা অনেক উঁচু, অনেকটা উঁচু।
আর এই তো বন্ধু, আজকে ইচ্ছা না থাকলেও রান্নাঘরে আসতে হলো, কারণ একার জন্য রেঁধে বেড়ে খাওয়া মানে খাটনির সমান বলে মনে হয়। আর আমি তো পেট পাগল মানুষ, পেটকে সময় মতো খেতে দিতে না পারলে মাথা কাজ করবে না। তাই যেটুকু রান্নাবান্না করার সেটুকু করে নিচ্ছি। ফ্রিজ ঘেটে কতগুলো পাকা পটল পেয়েছি, সেগুলোকে ভাজবো। আমার পাকা পটল ভাজা খেতে খুব ভালো লাগে জানেন। আর ডিমের অমলেট কারি করব। পুপু তো সৃজনীদের বাড়িতে গণেশ পুজোর প্রসাদ খেয়ে নেবে দুপুরবেলায়, রাতে এসে ডিমের অমলেট কারি খাবে কিনা জানি না, তবুও বেশি করে বানিয়ে রাখছি। তিনখানা ডিম জলের মধ্যে ডুবিয়ে রাখলাম, যদি ভেসে ওঠে তাহলে পচা, আর যদি ডুবে থাকে তাহলে ভালো আছে। ডিম ভালো খারাপ বোঝার উপায় হচ্ছে এটা। আর অমলেট কারির মধ্যে বেগুনটাও দিয়ে দেবো। বর্ষাকাল না, বেগুন এনে মোটে রাখা যাচ্ছে না। এখানে তিনখানা ডিম একসঙ্গে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে গুলে নিয়েছি। এটাকে ভালো করে ভেজে তিনটে টুকরো করে নেব। আমরা ছোটোবেলায় জানেন এই ডিমের অমলেট এরকম টুকরো টুকরো করেই খেতাম। আর আগেকার ডিম একটু বড় বড়ও হতো, এখনকার ডিম যেন ছোট থেকে আরও ছোট হয়ে যাচ্ছে। সে যাই হোক, ডিমের অমলেটটাকে সমান তিনটে ভাগে কেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে লম্বা লম্বা করে কেটে রাখা আলুটাকে একটুখানি ভেজে নেব। আর এর মধ্যে রয়েছে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, সমস্তটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। ও টমেটোও দিয়েছি। আমি আবার তরকারির মধ্যে টমেটো না দিলে ভালো খাই না। টমেটো হচ্ছে মানে এমন একটা জিনিস প্রতিটা তরকারিতে একটু বেশি বেশি করে দিতেই হবে। আর এখানে আলু মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতন গরম জল। একটুখানি ফুটে আসলে আগে থেকে বানিয়ে রাখা অমলেট আর ভেজে রাখা বেগুনটা দিয়ে টকবক করে ফোটাবো। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে রাখলেই হয়ে যাবে বেগুন আলু দিয়ে অমলেট কারি। দেখুন তো কালারটা কেমন এসছে। একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। রাতে পুপুকে যখন জিজ্ঞাসা করলাম কি রে ডিমের অমলেট কারি করেছি খাবি নাকি, বলে দাও। ও না ওই গোটা ডিমের ঝোল খেতে চায় না, এরকম অমলেট কারি করলে খুব ভালো খায়। আমার আবার এই অমলেট কারি করতে গেলে খাটুনি লাগে, মনে হয় অনেকটা ধৈর্য নিয়ে সময় দিয়ে রান্নাটা করতে হবে, মাঝে মধ্যে ইচ্ছা করে না। এখানে পটল ভাজা আর ডিমের অমলেট দেখিয়ে দিলাম। আর এখন বিকেলবেলা, পুপু এখনও আসেনি, তা গাছে জল টল দিচ্ছি, তার মধ্যে যদি পুপু চলে আসে তাহলে বিকেলের চাটা একসঙ্গেই বসে খেতে পারবো। আর আজকে তো গণেশ চতুর্থী, আমাদের বাড়ির সামনে একটা প্যান্ডেল করে গণেশ পুজো হয়, সেটা এবছরে হচ্ছে না জানেন, হলে ওই গানের আওয়াজ কানে আসতো। সে যাই হোক, এক এক সময় এক একটা ঠাকুর খুব বিশেষ হয়ে ওঠে। যেমন হনুমানজির পুজো আগে খুব একটা হতো না, ইদানিং দুই তিন বছর ধরে দেখছি আমাদের এলাকা জুড়ে হনুমানজির পুজো হচ্ছে। এবছরে গণেশ পুজো যেন জায়গায় জায়গায়। আমাদের ছোটোবেলায় ছিলেন লোকনাথ বাবা, ওরে বাবারে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে। সেই দেখে আমাদেরও করতে ইচ্ছা হয়েছিল, আমরাও বাড়িতে একটা ফটো দিয়ে পুজো করেছিলাম। সে যাই হোক, এখন আর সেই পুজো অত বড় করে হয় না, একটু ছোট করেই হয়। আর এই ধূপদানিটা যে কেনার কতদিনের ইচ্ছা ছিল বন্ধু, এটা মনে হয় সবার ঘরে রয়েছে। আর অনলাইন থেকে পেতলের জিনিস কিনে যে খুব একটা ঠকা হয় তা নয়, দামেও ঠিক, আর পেতল যে কালো হয়ে যায় নষ্ট হয়ে যায় তাও নয়। এই যে কিছুদিন আগে অ্যামাজন থেকে এই কি বলে গঙ্গার জল ছিটানিটা কিনেছিলাম, এটার নাম কি এর আগের দিন বলেছিলেন আমি ভুলে গেছি। আর এই অ্যাস্ট্রেটা আমি মেলা থেকে কিনেছিলাম, এটা যে অ্যাস্ট্রে আমি জানতাম না, কিনে আনার পরে পুপু জিজ্ঞাসা করছে এটা দিয়ে তুমি কি করবে, সিগারেট বিড়ি ধরেছো নাকি? আমি না রে, যখন ধূপধানি কিনবো ধূপধানির মধ্যে এটা পেতে ধূপ দিলে ওই পেতলটা আর নষ্ট হবে না। আর আজকে যেহেতু গণেশ পুজো, আমার এই গেটের সামনে গণেশ ঠাকুরের ছবিটা রয়েছে, তার সামনে একটা ভালো ধূপ জ্বালিয়ে দিলাম। আর সারা দুপুর ধরে এই জায়গাটাকে সাজিয়েছি, সাজিয়েছি বলতে ঘরের যত জ্যান্ত গাছ ছিল সব ওই ঠাকুরের সামনে এনে রেখেছি। ফুলের থেকেও যেন জ্যান্ত গাছ দেওয়ার পরে জায়গাটা সুন্দর লাগছে।
কার জন্য আইসক্রিমটা?
আরে সৃজনের মা দিয়েছে আইসক্রিমটা।
ও, এতদূর বয়ে আনলি গলে গেছে না?
বলে গেছে ওকে দিয়ে যাবো।
প্রভু কাল সকাল ছটার সময় বাড়ি থেকে রওনা দেবে, তখন তো আর দোকানপাট খোলা পাওয়া যাবে না, তাই আমি ওর জন্য এই শুকনো খাবারগুলো নিয়ে আসলাম।
বললাম তো।
এগুলো ব্যাগে ভরে নিয়ে যাক, দশটার সময় তো আসানসোল স্টেশনে নেমে যাবে, তখন ওর বাবা ওকে ভারী কিছু খাইয়ে দেবে এখানে। এই ব্যাগে করে সব জামা কাপড় গোছগাছ করে নিয়ে যাবে, কলেজের ব্যাগটাতে করে। হয় বলে দিয়েছি সবাইকে সব কথা। পুকুর জন্য ওই সমস্ত আনতে গিয়ে দেখি গরম গরম চপ ভাজা হচ্ছে, গন্ধটা নাকে আসলো, আমি আর লোভ সামলাতে পারিনি, দুটো নিয়ে আসলাম। দুপুরে যে ডিমের অমলেট কারি করেছিলাম সেটা রয়েছে, তা ওটা দিয়ে আর ভাত খেতে ইচ্ছা করছে না, ভাতের মধ্যে জল ঢেলে চপ দিয়ে ভাত খাবো, বুঝতে পারলেন? রঙ্গিলা এখানে নিশ্চিন্তে ঘুম দিচ্ছে, ওদিকে রঙ্গিলার খাবার দিয়ে এসছি, ছেড়ে দে, ও সময় মতো উঠে গিয়ে খেয়ে নেবে, অত ডাকাডাকি করতে হবে না। আমার খাওয়া হয়ে গেছে, পুপুকে ভাত মেখে খাইয়ে দিলাম। দেখেছেন কোন তলায় কি চাবি দিচ্ছি, মাথা ঠিক নেই গো। ইন্দ্র ফোন করে চোদ্দ বার জিজ্ঞাসা করছে, মেন গেটে তালা দিয়েছো, মেন গেটে তালা দিয়েছো। আর কি বলবো বলুন তো, লোকটা দূরে গিয়েও বাড়ির চিন্তা ছাড়তে পারছে না। হুম, ফড়িংয়ের ভাতটা আজকে বাইরে মেখে ঝুঁকে দিয়েছি, দেখেছেন কি পরিমাণে এখন ভাত ছড়ায়, ভালো হয়েছে। এই গেটেও তালাটা দিই, আর কেউ বাইরে বেরোবে না। খাওয়া দাওয়া শেষ, বাসনপাট গুছিয়ে গামলায় রেখে দিয়েছি, ব্যাস। এরপরে আধ ঘন্টা নিচের ঘরে থাকবো, তারপরে ওপরের ঘরে গিয়ে ঘুম। ফড়িং বারবার এই ঘরে এসে খোঁজ নিয়ে যাচ্ছে যে আমার পাপাটা কোথায় গেল। দেখি ঘরদোরের কি অবস্থা, ইস কি অবস্থা।